আজ বৌদি রান্নাবাটি সব নিয়েই চলে আসলো, একদম ডেচকি সহ আমার বাসায়। আমার শাশুড়ি মা আর ননাসের জন্য খাবার নিয়ে। দেখুন কি কি এনেছে। এই যে এখানে এনেছে চিংড়ি মাছ, এগুলো হচ্ছে চিংড়ি মাছ, এগুলো হচ্ছে চিকেন, এই যে এটাও চিকেন। তারপরে এখানে হচ্ছে আলু ফুলকপির ডালনা। তারপর এনেছে এখানে রূপচাঁদা মাছ আর ডিম, সঙ্গে পোলাও ভাত। এই ডেচকিটা সহ একদম এই প্যানটা সহ নিয়ে আসছে। কেমন হলো বন্ধুরা? মাঝে মধ্যে এরকম একটু রেডিমেড খেতে পারলে না ভীষণ ভালো লাগে, তাই না বন্ধুরা?
সূর্য, সূর্য। টাটা। কি দেখাচ্ছে না? Baby, tata.
যে ওজন।
টাটা। টাটা, সূর্য। টাটা। টাটা, বেবি সোনা, টাটা।
Tata,
baby সোনা, টাটা। টাটা দিচ্ছে, টাটা দিচ্ছে। টাটা।